কি হলো?
ভাই, এই স্যাক্রিফাইসের কথা কই তো আপনার নামই নাই।
আহা, তাই ইয়ে স্যাক্রিফাইস আপনি বোঝেন না কে? একটু বেশি করে করলে আমিও বেশি করে বেতনের কথা কয়ে দিতে পারি।
আচ্ছা ভাই, আর বেশি লাগবে না, তাহলে চলেন। সেই মানে আসর পর থেকে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এই বাগানের মধ্যে ঘুরঘুরাইতেছেন, বলতেছেন চাকরি দিবেন, এখন পর্যন্ত আপনার পথ শেষ হলো না। আপনি কি আসলে আমার চাকরি দিবেন নাকি?
আরে চাকরি দেবো, আমার লোকের সাথে তো ফোনে কথা হয়েছে। সে লোক বলে ভাই আপনার আটটি একটু আসেন, আমি কাছাকাছি আসি। আর একটু কষ্ট করে তো ওই সামনে ওই জায়গায় গেলি লোকটা মনে হয় পাবা না।
এই করতে করতে তো পুরো বাগানে খালি ঘুরাইতেছেন।
না না না, আর ঘুরে ফিরে আসলে লোক আসি যাবে, তাড়াতাড়ি আসো আসো, দেখি কোন জায়গা আছে। এই ভাই আইসেন নাকি? ও ভাই এই যে এই যে এই যে কলাম না, কতি কতি বাসের দেখা হয়ে গেছে।
হ্যাঁ, এই ম্যাডাম না?
হ্যাঁ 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 ভাই,
ভাই আপনি চাকরি দিবেন?
চাকরি তো আমি দিই, কি চাকরি করবা তুমি? দাঁড়াও, তোমার সাথে পরে কথা কই, ভাইয়ের সাথে একটু কথা কই আমি। হ্যাঁ বলছি, হ্যাঁ, মাল কি ঠাসা মাল না?
মাল তো একেবারে কড়া মাল, আমার ভিজিটটাও কিন্তু একটু বাড়াই দেওয়া লাগবে না।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার মাল মনে করো রকেটে পাঠাই দেবো।
মাল হ্যাঁ আছে মানে পুরো ভাই, মাল তোমার হাতে ধরা দিচ্ছে, ফাঁকি ঝুঁকি করবা না কিন্তু।
রকেট আছে তো তোমার?
তুমি যদি ফাঁকি ঝুঁকি না করো ভবিষ্যতে এরকম কড়া কড়া মাল আমি কিন্তু ভাও করে করে পাই করি।
ঠিক আছে তাহলে তুমি চলে যান, হ্যাঁ আমি পাঠাই দিচ্ছি।
হ্যাঁ কতটা হয়ে যায়।
হ্যাঁ
শোনো, ওই ভাইয়ের সাথে চাকরির কথাবার্তা একেবারে পাকা, এখন তোমার অফিসে নিয়ে জয়েন করাই দেবে, আমার দায়িত্ব শেষ। তাহলে আমি চলে যাই, তাহলে আমি গেলাম।
আচ্ছা
হ্যাঁ ভাই, আর দেহে শুনে যেভাবে যা হয় তা করি না, তা আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান, সমস্যা নাই।
ওকে আচ্ছা ঠিক আছে,
তাহলে বসের সাথে কথা বলাই দেবো পরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যোগাযোগ করেন, আমার লোকটার ভালো চাকরি দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যাই।
হ্যাঁ ইয়ে, আপনি কি এর আগেও চাকরি করেছেন কোনো সময়?
করছিলাম
কি চাকরি করেছেন?
ওই যে গার্মেন্টসে
ও, তুমি গার্মেন্টস ছাপিয়েছো, ও অপারেটর।
অপারেটর।
যাক ভালো, আমাদের যে চাকরি, এ চাকরি আপনি শুধু মনে করেন পেতে দিয়ে বসে থাকবেন, কোনো কষ্টই হবে না। পস পস করে যা বের আসবে যা বের আসবে, মানে গ্রাহক।
ও আচ্ছা, না না চলেন তাহলে।
আপনি অন্য কিছু ভাবিছেন? শোনেন, আমি একটা কথা কই, আসলে বলা উচিত, আমি কিন্তু আসলে বস না, আমিও অফিসে চাকরি করি।
হ্যাঁ তাহলে
এখন আপনার তো দেখতে শুনতে মাশাল্লাহ ভালোই, ইয়ে আমি বসের বইলে আপনার একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিতে পারি। মনে করেন যে এখন যে চাকরি দিয়ে যাচ্ছি, এ হয়তো বাকি দিনগুলি 2000 টাকা করে হয়তো দেবে। আর যদি বছর চাকরি করেন, একবার যদি একটু উচ্চ লেভেলে উঠতে পারেন, মানে উচ্চ লেভেল চাকরিটা যদি আপনি পান, তাহলে মনে করেন যে প্রত্যেক মাসগুলি 1.5 লাখ টাকার নিচে বেতন নেয়।
1.5 লাখ।
পড়েছেন আবার পড়েছেন না? হ্যাঁ, তা এজন্য আবার একটু আপনার ওই স্যাক্রিফাইস না কি কয়, আমার ইংলিশ কম বুঝি।
আরে স্যাক্রিফাইস কর, যা খুশি কর, আমি সব করতে পারবো।
পারবেন না?
1.5 লাখ টাকা।
ও তাহলে ইয়ে আমি বলে দিলেই আমার কথা আমার বস খুব শোনে, তাহলে আমার সাথে একটু স্যাক্রিফাইস আগে করে নেন।
আপনার সাথে? আপনি তো কইছেন আপনার বসের সাথে।
আহা, বস এসব করে না তো, স্যাক্রিফাইস যা করার আমি করি, চাকরি যেহেতু আমি কইয়ে দেবো, বোঝেন না, 1.5 লাখ টাকা।
আচ্ছা তাহলে চলেন চলেন।
হ্যাঁ চলে চলবার ঘরে অফিসের লোক দুনিয়া তোমার মতন মাল সব ভর্তি এখানে শুরু হয়ে যাক।
এই যে এই জায়গাতে।
হ্যাঁ কোনো সমস্যা নেই, একটু স্যাক্রিফাইস করেই যাই। হ্যাঁ এসব দেখি,
ভাই দেন স্যাক্রিফাইস যত করা লাগে আমি করতেছি, কোনো সমস্যা নাই, কিন্তু 1.5 লাখ টাকা ওটা জানি ভাই আমি পাই। আবার কিন্তু আমার লাগে আপনি 2 নাম্বারই করেন না।
স্যাক্রিফাইস যা করার আমার সাথে করে যান। স্যাক্রিফাইস করলেই তো মনে করেন চাকরিতে সুবিধা, বোঝেন না, 1.5 লাখ টাকার জায়গায় 2 লাখ টাকায় কয়ে দিতে পারি আমি। কি করছেন? কি হলো?
ভাই স্যাক্রিফাইসের কথা কই তো আপনার নামই নাই।
আহা, তাই ইয়ে স্যাক্রিফাইস আপনি বোঝেন না কে? একটু বেশি করে করলেই আমি বেশি করে বেতনের কথা কয়ে দিতে পারি।
আচ্ছা ভাই আর বেশি লাগবে না, তাহলে চলেন।
তাহলে হয়েছে আজকের কায়দা মতনই দিয়েছি। যাক তাহলে বেশিক্ষণ কথা কব না, চলেন আবার বস। ও এক কাজ করেন, আমি একটু বসের সাথে কথা কি আসি, বসও সামনে আছে, মানে আপনার মতন সেখানেও স্যাক্রিফাইস চলছে, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ
আমি একটু কথা কি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কে জানে স্যাক্রিফাইসের কথা কই আমার আবার 2 নাম্বারই করে গেল নি।